দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তো আমরা রয়েছে আজকে শুক্রবার, আর আজ ছিল ঈদের শেষ হাট আজকে। আর আমরা দেখছিলাম রহিম ভাইকে। রহিম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখছে মোটামুটি ভালো।
কত চাচ্ছেন দাম?
দাম এটা ষাট হাজার চাওয়া, বিক্রি পঞ্চাশ হলে দিয়ে দিবে।
বিক্রি? আচ্ছা, এই যে বেশ সুন্দর শাহীওয়াল ষাঁড় বাচ্চা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ,
নাম্বারটা বলেন তো।
জিরো ওয়ান ডাবল সেভেন থ্রি ওয়ান জিরো three two four two.
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। দেখছিলাম এখানে বেশ সুন্দর একটি বাচ্চা, সুঠাম দেহের শাহীওয়াল। বয়স কয় মাস হতে পারে? বয়স
তিন মাস সাড়ে তিন মাস হবে।
তিন সাড়ে তিন মাস হবে।
হ্যাঁ
তিন মাস সাড়ে তিন মাস বয়স হবে। শাহীওয়াল। হাঁটান তো, হাঁটান তো একটু।
এমন ভাবে কথা বলবেন কোনো প্রকারের দোষ নেই।
কোনো প্রকারের দোষ নাই, তাহলে আপনার সাথে যোগাযোগ করলে পাবে।
না না, দেখছেন না। হ্যাঁ হ্যাঁ, এই দেখেন না,
ঠিক আছে, অরিজিনাল। আমরা দেখছিলাম এখানে একটি ফ্লেকভি বাচ্চা সংগ্রহ করছে।
আলাদা
আহ মাজারুল ভাই, মাজারুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
এই যে বেশ সুন্দর একটি বাচ্চা, ফ্লেকভি ষাঁড় বাচ্চা, ফ্লেকভি ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম, একেবারে হাই কোয়ালিটির বাচ্চাটা
লাগবি ভাই, লাগবি।
নাম্বার ওয়ান একশো
আমরা দেখছিলাম।
নব্বই
কত চাচ্ছেন ভাই?
চাইলে ভাই পঁচাশি, বিক্রি একবার পঁচাত্তর।
বিক্রি পঁচাত্তর। দেখেন তো আরেকটু গরুটা দেখি তো একটু। এই যে, এই যে ফেলাকবি, ফেলাকবি, আচ্ছা ফেলাকবি
দেখেন ভাই, মাথা দেখেন, মাথাটা দেখেন, মাথা
লাগবে এটা।
লাখ।
আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন।
অবশ্যই ভাই।
নাম্বার বলেন তো।
জিরো ওয়ান সেভেন সিক্স ফাইভ জিরো টু নাইন ফাইভ টু ওয়ান.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ফেলাকবির বাচ্চা,
হ্যাঁ দাঁড়া, ভাই
ফেলাকবি। ভাই কত চাইছেন ভাই?
এটা বাষট্টি চাইছি ভাই।
বেচা কিনা কত?
হ্যাঁ, ফিনিশিং পাঁচপান্ন হলে দিয়ে দেবো।
বেচা কিনা একবার ফিনিশিং? হ্যাঁ, পাঁচ পানি হলে দেওয়া যাবে। কত পর্যন্ত বলে কাস্টমার?
চার হাজার সাড়ে চার হাজার পর্যন্ত পাবো।
চার হাজার সাড়ে চার হাজার পর্যন্ত বলে। শাহীওয়াল। এই যে দেখছিলাম এখানে বেশ সুন্দর দুটি বাচ্চা সংগ্রহ করছে ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, এই এইটা কত চাইছেন? এটা
এটা ষাট হলে দেবো।
ষাট। কত পর্যন্ত বলে কাস্টমার?
সাতান্ন আটান্ন।
সাতান্ন আটান্ন বলে। ষাট হলে দেওয়া যাবে।
হ্যাঁ,
বয়স কয় মাস হবে?
পাঁচ মাসের মতো।
আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন?
অবশ্যই।
আচ্ছা, নাম্বারটা বলেন তো।
Zero one seven three seven two five seven two one zero.
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, শাহীওয়াল।
হ্যাঁ
বয়সটা আনুমানিক কত মাস হবে এটা?
চার মাস, সাড়ে চার মাস।
চার মাস সাড়ে চার মাস। ওই পাশেরটা কত? ওই পাশেরটা
এটাও এইরকমের।
এটা কত হলে দেওয়া যাবে?
এটা ধরো ছাপান্ন সাতান্ন।
ছাপ্পান্ন সাতান্ন হলে দেওয়া যাবে। ছাপ্পান্ন সাতান্ন হলে দেওয়া যাবে। শাহীওয়াল সুটামদের বাচ্চা, দুটি বাচ্চা কিন্তু বেশ সুন্দর।
হয়েছে যা ভাই জোড়াটা ধরো।
এই যে আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর একটি জোড়া সংগ্রহ করছে মাহাবুর ভাই। মাহাবুর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আছি ভাই আল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
আজকে তো নিজে সার শেষ হাত ভাই, নাই পারিবর্তন নাই।
আচ্ছা আচ্ছা, শেষ আট। হ্যাঁ,
এটা দাম করে দেবো একশো পাঁচ, একশো পাঁচশো ভাই।
একশো একশো পাঁচ একশো বলে বাচ্চা। এই যে মার্ভেলার সেই, কেউ যদি নিতে চায় ভাই দিতে পারবেন?
হ্যাঁ দিতে পারবো,
আচ্ছা, ঈদের পর ছাড়া তো আর হচ্ছে না।
ঈদের পর ছাড়া হবে।
আচ্ছা, নাম্বারটা বলেন তো।
Zero one seven five one double three one two zero nine.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে শাহীওয়াল কোয়ালিটি সম্পন্ন স্পেশাল পাকড়া। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম। আলহামদুলিল্লাহ।
কত চাচ্ছেন স্পেশাল পাকড়া?
এটা দাম পাওয়া দাম সাতানব্বই।
সাতানব্বই হাজার।
হ্যাঁ, বেচা কিনা ছিয়াশি সত্তর জুড়ে দেবো।
বেচা কিনা ছিয়াশি সপ্তাহ হলে দেওয়া যাবে। কত পর্যন্ত বলে কাস্টমার? আশি পর্যন্ত বলে। আশি আশি পর্যন্ত বলে। বেশ সুন্দর সুটাম দেহের পাকড়া, সেই পাকড়া, সেই এক্সক্লুসিভ। বয়স কত মাস হতে পারে?
এই আট থেকে সাড়ে আট মাস।
আট থেকে আট থেকে সাড়ে আট মাস।
সাড়ে আট মাস।
কত ভাই কত? হ্যাঁ, ছেষট্টি।
ছেষট্টি।
বেচা কত ভাই?
ষাটের ভিতরে।
ষাটের ভিতরে হলে দেওয়া যাবে। কত পর্যন্ত বলে ভাই কাস্টমার?
ছয় হাজার সাত হাজার পর্যন্ত কত।
ছয় সাত হাজার পর্যন্ত বলে। শাহীওয়াল ছিলাম এখানে। এই যে আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর একটি বাচ্চা সংগ্রহ করছে রানা ভাই।
বাড়ি গাড়ি এই।
রানা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
মাল কিনছি, পাটি নেই, বিক্রি নেই।
বিক্রি নাই, ঈদের আগে পাটি নেই।
ঈদের আগে পাটি আসেনি। না, আমদানি প্রচুর কিন্তু নাই।
কত চাচ্ছেন এটা?
খাওয়া দাম সাতচল্লিশ, বিয়াল্লিশ।
বিক্রি বিয়াল্লিশ। কেউ যদি নিতে চায় দিতে পারবেন।
ইনশাল্লাহ।
তো নাম্বারটা বলেন তো।
Zero one seven double five eight double seven two three.
হ্যাঁ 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 আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
এই নাম্বার। হ্যাঁ।
শাহীওয়াল দামাদামি চলছে, আমরা দেখছিলাম এখানে।
কাটা হাজার দাম বুঝছেন?
তাই ভাই, কিন্তু দাম করে নেই কোথাও।
কত কয়?
দুই কম চুয়াত্তর।
দুই কম চুয়াত্তর। কত চাইছেন আপনি?
চুয়াত্তর।
আচ্ছা, মাল ভালো, স্পেশাল
হ্যাঁ,
শাহীওয়াল। বয়সটা আনুমানিক কত মাস হতে পারে ভাই?
ছয় মাস।
ছয় মাস। আসসালামু আলাইকুম, কেমন আছেন? সবাইকে একটু ঈদ মোবারক জানিয়ে দাও।
মরা কি জানা আছে কি করে যে হাটের পরিস্থিতি কি কি জানাবে।
আচ্ছা আচ্ছা, কত চাইছেন এটা? কত চাইছেন?
ছিয়াত্তর দাম, সত্তর হলে
বিক্রি চুয়াত্তর হলে বিক্রি হবে। কত পর্যন্ত বলে কাস্টমার? ছেষট্টি পর্যন্ত বলে। শাহীওয়াল ষাঁড় বাচ্চা, একেবারে কোয়ালিটি ফুল।
আমার।
এই যে এখানে দেখছিলাম একেবারে সেরা মানের বাচ্চা, এক নম্বর।
এক নাম্বার, এক নাম্বার,
আচ্ছা, এটা কত?
একবারে নিলে আশি দাম।
একবার নিলে আশি।
আশি।
আচ্ছা, আশি দাম একবার।
একবারে আশি।
শাহীওয়াল সুঠাম দেহের একেবারে কোয়ালিটি ফুল,
অরিজিনাল স্যার।
অরিজিনাল শাহীওয়াল। তো দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করুন।